সামাজিক, সাহিত্যিক, শৈল্পিক যে ইতিহাস এবং ঐতিহ্য, সেটা গর্ব করার মতো। রাঢ়বঙ্গে পা দিলেই সেই অনুভূতিটা কিন্তু। আহা, হালকা ব্রেকফাস্ট করবো তাই। অসাধারণ হয়েছে। গুড মর্নিং সবাইকে। আজকে হলো ডে 2, মানে আজকে আমরা কিছুটা ঘুরে কলকাতায় ফিরবো। তো সকালবেলা এখন যাচ্ছি কঙ্কালীতলা, সেটা দেখে তারপরে যাব সোনাঝুরির হাটে, তারপর একটু ক্যাম্পাসটা ঘুরে ফেরা। চলো সবাই মিলে থাকো আজকে আমাদের সঙ্গে।
আজকে আমাদের Shantiniketan ভ্রমণের দ্বিতীয় দিন। সকালটা শুরু হলো চমৎকারভাবে। এত সুন্দর মিষ্টি একটা সকালে গতকাল সোনাঝুরির হাট থেকে কেনা এই মায়া মায়া নরম শাড়িটা বেছে নিলাম পরার জন্য। একটু তো গরম রয়েছে, তাই এই শাড়িটা হবে সারাদিনের জন্য একেবারে পারফেক্ট। শাড়ির সঙ্গে পছন্দসই গয়না, ওই কানের দুল, গলার হার সবই সোনাঝুরির হাট থেকে কেনা। সব কিছুতে নিজেকে সাজিয়ে নিয়েছি। চলো বেরোনোর আগে একটু ছোট্ট করে দেখে নিই আমাদের এয়ারবিএনবির সামনের এই অপূর্ব সুন্দর বর্ণিল ফুলের বাগানটুকু। যিনি এই এয়ারবিএনবি রক্ষণাবেক্ষণ করেন তিনি যে কত মমতা এবং যত্নে কত মায়ায় বাগানটাকে সাজান সেটা বোঝাই যাচ্ছে এর রূপ দেখে। সত্যি কথা বলতে গ্রীষ্মের সকালে এর রূপ যেন হয়ে উঠেছে আরও খোলতাই। অসম্ভব সুন্দর মনে একটা মানসিক পরিতৃপ্তি নিয়ে চলো এখন যাই কঙ্কালীতলায়। আজকে দেখব কঙ্কালীতলার মন্দির এবং সেই সম্পর্কে তোমাদেরকে কিছু তথ্যও দেব। আমরা যে এয়ারবিএনবিতে রয়েছি সেখান থেকে কঙ্কালীতলার মন্দিরে যেতে সময় লাগবে ওই মোটামুটি মিনিট 20 মতো। আর বোলপুর স্টেশন থেকে কঙ্কালীতলা মন্দিরের দূরত্ব 10 কিলোমিটার, আর এটি অবস্থিত বোলপুর লাভপুর রোডের ওপর। পারলে যেহেতু রোদের তীব্রতা বাড়বে তাই সকাল সকাল কঙ্কালীতলা দেখে আসবো বলে ঠিক করেছিলাম। সময় তখন মোটামুটি ওই 8:30 মতো। এই যে দেখো, এই মোড়টা থেকে বাঁদিকে সোনাঝুরির হাট আর ডান দিকে প্রান্তিক রেল স্টেশন, ওই দিকেই আমরা এখন ঘুরছি। প্রান্তিক রেল স্টেশনকে বাঁ হাতে রেখে এবার আমরা সোজা চলে যাব, মানে রেল লাইনটা ক্রস করে আরও সোজা সামনের দিকে।
এর ভ্লগে আমি তোমাদের বলেছিলাম Shantiniketan এ আমার মূল আকর্ষণের বিষয় যেমন বাউল গান, বাংলার লোকসঙ্গীত, তার সঙ্গে এর অনাবিল প্রাকৃতিক সৌন্দর্য। এই সবুজ প্রকৃতির কাছে নিজেকে আত্মসমর্পণ করে দিতে মন চায়। কি যে ভালো লাগে যতবার আমি Shantiniketan আসি, এর গাছপালা যেন অদ্ভুত মায়া একটা জড়িয়ে রাখে। তার সঙ্গে শিল্প, সাহিত্য, সংস্কৃতির ইতিহাস রাঢ় বাংলার এই প্রাণভূমিতে তো রয়েছে। চলো গল্প করতে করতে মিনিট 20 পেরিয়ে গেল, চলে এসেছি কঙ্কালীতলা মন্দিরের কাছে। কঙ্কালীতলার এই মন্দির হিন্দু পৌরাণিক প্রচলিত বিশ্বাস অনুযায়ী 51টি শক্তিপীঠের অন্তর্গত একটি। জায়গাটি ক্রমশ যেন প্রসারিত হচ্ছে। কয়েক বছর আগে যখন এসেছিলাম এতটা জমজমাট ছিল না, কিন্তু এবার দেখছি দোকানপাটের পসরা যেন বেড়েই চলেছে। জায়গাটা কিন্তু ক্রমশ বেশ জনপ্রিয় হয়ে উঠছে। বাইরে গাড়ি পার্কিংয়ের সুবন্দোবস্ত রয়েছে, আর তারপরে এই গেট পেরিয়ে ঢুকে যাব মূল মন্দির প্রাঙ্গণে। ভারতীয় উপমহাদেশের বিভিন্ন জায়গা জুড়েই রয়েছে 51টি শক্তিপীঠ, তার মধ্যে কঙ্কালীতলা অন্যতম। শাস্ত্র অনুযায়ী এখানে দেবী সতীর অস্থি পড়েছিল, তবে ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্য অনুযায়ী এখানে পড়েছিল দেবীর কটিদেশ বা কোমর, ভিন্ন মতে কোমরের অস্থি। যাই হোক না কেন, মানুষের বিশ্বাস অনুযায়ী এটি একটি পুণ্যভূমি এবং 51টি সতীপীঠের অন্যতম। গেট দিয়ে ভেতরে প্রবেশ করার পরেই গাছগাছালিতে ঘেরা সুপ্রাচীন এই জায়গাটির আপাত গম্ভীর ও শান্ত সমাহিত রূপ মনকে মুগ্ধ করে। দূর থেকে কখনো ভেসে আসে বাউল সঙ্গীতের সুর, কখনো একাকী বাউল, কখনো বা তারা রয়েছে মন্দির প্রাঙ্গণে দলগতভাবে, আর তার সঙ্গে মিশে থাকে মানুষের আস্থা, বিশ্বাস, পৌরাণিক চেতনা। সমস্ত মিলে জায়গাটা যেন বহু মানুষের একটা মিলনক্ষেত্র, একটা বিশ্বাসভূমি। ভালোবাসা, বিশ্বাস, সংহতি আর ঐক্যের কথা যখনই আসে তখনই মনে হয় সুরের কথা, সঙ্গীতের কথা, বাউল গানের কথা। গান বাজনার মধ্যে দিয়ে যে ভালোবাসা, বিশ্বাস ছড়িয়ে দেয়া যায় তা বুঝি আর কিছুতে নয়। এই যে বাউলটি এক মনে গান গেয়ে চলেছিল গাছের নিচে বসে, তার মধ্যে যে প্রশান্তি, যে আনন্দ খুঁজে পেয়েছিলাম, মনে হচ্ছিল সত্যি সুরের এক মহৌষধি গুণ আছে।
আহা। আহা।
মন ভরে গান শুনে এবং জায়গাটাকে দেখে এবার আস্তে আস্তে আমরা ফিরব। কঙ্কালীতলা মন্দির প্রসঙ্গে একটা তথ্য বলে রাখি, এই মন্দিরে কিন্তু দেবীর কোনো মূর্তি নেই। বলা হয় যতবার মূর্তি তৈরি করার চেষ্টা হয়েছে কোটি দেশের পরে আর মূর্তি তৈরি করা যায়নি, বাধা এসেছে কিছু, সেই জন্য দেবীর ছবিতেই পুজো করা হয়।
যারা এই মন্দিরে পুজো দিতে চাইবে বাইরে থেকে সামগ্রী কিনে এনে পুজো দিতে পারবে। শুধু তাই নয়, তারপরে ভোগ খাওয়ারও ব্যবস্থা রয়েছে। 40 টাকার বিনিময়ে এখানে সুস্বাদু ভোগও পাওয়া যায়। তো সব মিলিয়ে বিভিন্ন শ্রেণীর মানুষকে আকৃষ্ট করবে জায়গাটি। এবার চলো বাইরে বেরিয়ে একটু কোপাই নদীর ধারটা ঘোরা যাক। রবীন্দ্রনাথ, তারাশঙ্কর থেকে শুরু করে কত বড় বড় কবি সাহিত্যিকদের কবিতায়, গল্পে, উপন্যাসে এসেছে এই কোপাই নদীর নাম। সাহিত্যের ছাত্রী হিসেবে সেই নদীর ধারে দাঁড়িয়ে একটা আলাদাই উন্মাদনা, আলাদাই বিহ্বলতা। কিছুটা সময় এখানে কাটালাম। সত্যি গ্রীষ্মকালে নদীটা একেবারেই শুকিয়ে যায় এখন, তবে বর্ষায় কিন্তু কোপাইয়ের রূপ ভয়ঙ্করী, তেমনই বললেন স্থানীয় মানুষেরা।
এলে কখনো তখন হয়তো অন্য রূপ দেখা যাবে।
বহন করছে।
হ্যাঁ, কোপাইয়ের অ্যাকচুয়ালি ভয়ঙ্করী রূপটাও বর্ষাকালেই দেখা যায়। সেটা নিয়ে। আর সবচেয়ে বড় কথা আমি কি আর বলবো, মানে এখানে মানুষ আসে কিন্তু তবু আমাদের যে প্রাকৃতিক সম্পদের রক্ষণাবেক্ষণের প্রতি তো মানুষের সেইভাবে দায়িত্ববোধটা নেই, যার জন্য এখানে প্লাস্টিক বা এইসব কোল্ড ড্রিঙ্কস can এগুলো পড়ে আছে।
হুম, নজর নেই। সত্যি সত্যি,
এইটা না করলে আমরা আমাদের এই স্বাদের পৃথিবীকে অনেকদিন বাঁচিয়ে রাখতে পারবো, কিন্তু সেই সুযোগটা হয়ে ওঠে না অনেক মানুষের জন্য।
একদম একদম
যাই হোক, এই ভিডিওর মাধ্যমে একটু বললাম যে যারা যারা এটা করেন তারা প্লিজ করবেন না, কারণ রকম জায়গা যেটা সারা পৃথিবীতে এইরকম বিশ্ববিদ্যালয় আছে কিনা আমার ছোট্ট জ্ঞানের জগতে আমার তো জানা নেই যে এরকম গাছপালা ঘেরা এরকম কনসেপ্ট।
ঠিক। বড় গর্বের জায়গা। সেটা কনসেপ্টটাই আলাদা।
তো সেটাকে বাঁচিয়ে রাখা আমাদের ঐতিহ্য, দায়িত্ব। যাই হোক, খুব ভালো লাগলো। অল্প একটু সময় থাকলাম এখানে, কারণ এখন আবার সোনাঝুরিতে যাব।
দিদি নামবে?
এদিকে না
আচ্ছা চলো। আরে বাবা,
লাফালাফি করতে আমি খুবই ভালোবাসি।
তাই দেখছি। চলো।
চলো যাওয়া যাক।
কোপাই নদীর পাড়ে দাঁড়িয়ে যে কথাগুলো বললাম একেবারে হৃদয় থেকে জারিত। নদীর পাড় জুড়ে বিভিন্ন রকম প্লাস্টিক এবং খাবারের ক্যান দেখে একটু দুঃখই পেলাম। এত ঐতিহ্যমণ্ডিত জায়গা, এমনকি Shantiniketan যে বিশ্ববিদ্যালয় সারা পৃথিবীর কাছে আমাদের গর্ব, আমাদের প্রাকৃতিক সম্পদ, আমাদের ঐতিহাসিক সম্পদকে রক্ষা করার দায়িত্ব কিন্তু আমাদেরই। তাই একটু সচেতন হবেন। সচেতন নাগরিকের মতো আমরা সবাই যদি আমাদের কর্তব্য পালন করি, তাহলে এই স্বাদের পৃথিবীর চেয়ে সুন্দর জায়গা আর বুঝি আর কিছু হবে না। তাহলে মন ভর্তি করে অনেক আনন্দের স্মৃতি নিয়ে এখন ফিরে চলি আবার ক্যাম্পাসের দিকে। আর যাওয়া আসার পথে এই আগুন রঙা ফুলের দামাল রূপ দেখছিলাম মন ভরে। কি ফুল এটা? মনে হয় কৃষ্ণচূড়া। আমি কিন্তু বন্ধুরা গাছপালা খুব একটা ভালো চিনি না, কিন্তু গাছপালার প্রতি আমার পরম মায়া, এ তো বিভিন্ন ভ্লগে তোমাদের বলেছি। এখন হয়তো চিনি না, কিন্তু কে বলতে পারে ভবিষ্যতে হয়তো এমন জায়গায় থাকবো যেটা শুধুই গাছপালা দিয়ে ঘেরা থাকবে। যাই হোক, গল্প করতে করতে চলে এসেছি সোনাঝুরি হাটের কাছে। এসেই পেয়েছে ভীষণ খিদে। গরম গরম এক কাপ চা খাবো আর তার সঙ্গে খাবো ডিম টোস্ট। কী যে ভালো হবে জলখাবারটা ভেবেই দারুণ লাগছে। বিশেষ করে খাবারের চেয়েও বড় কথা হচ্ছে এই জায়গাটা। সোনাঝুরি হাটের ঠিক সামনের দিকে, মানে ওই ফরেস্টে ঢোকার মুখেই এই ছোট্ট দোকানটি। এখানে এখন তৃপ্তি করে খাবো সকালে জলখাবার।
ডিম টোস্ট আর চা
ডিম টোস্ট সকালে ব্রেড খেয়ে
খেয়ে আমরা একটু ওইদিকে হাঁটতে হাঁটতে
কথা বলতে বলতে মিনিট দশেকের মধ্যে চলে এলো অমৃততুল্য এই জলখাবার। ডিম টোস্ট, তার সঙ্গে জল এবং গরম গরম দু কাপ চা, সব মিলিয়ে সকালের জলখাবারটা ছিল এক কথায় অতুলনীয়। সব মিলিয়ে জলখাবারের অভিজ্ঞতাটা ছিল অতুলনীয়। এরপর আবারও একটু সোনাঝুরি জঙ্গলটা যাওয়ার আগে ঘুরে দেখব। আরও একবার জঙ্গলে হারিয়ে যেতে মন চাইবে, হয়তো একটু গান বাজনা করবো বা গান বাজনা শুনবো। সব মিলিয়ে পরবর্তী ভ্লগের জন্য অপেক্ষা করো। আজকে আমরা বিশ্ববিদ্যালয়ের যে ক্যাম্পাসটা সেটাও খুব ভালো করে ঘুরে দেখব। তবে তার আগে যাবো এয়ারবিএনবিতে, আরেকবার ফ্রেশ হতে হবে দুপুরের দিকে, আর তারপর আজকে ফিরে যাব কলকাতায়। তো বন্ধুরা, সব মিলে আমার আজকের সকালের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভিডিওর কোনো অংশ ভালো লাগে তাহলে অবশ্যই নিচে একটা কমেন্ট করো, লাইক করো, অনেক ভালো লাগলে শেয়ারও করো। অফুরন্ত ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী পর্বে, আজকের দিনেরই পরবর্তী অংশে।